Welcome to Bongo Trader. আসুন বাংলায় শিখি shear bazar. আমি Ripan Biswas, আপনাদের বন্ধু, সহযাত্রী, সহপাঠী। আজকে একটা অন্য ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি, এই শেয়ার মার্কেট বা ট্রেডিং এর ফ্রড থেকে বাঁচানোর জন্য এই ভিডিওটা। তো দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এটা যদি আপনি না বুঝে থাকেন তাহলে কিন্তু বড় বিপদ, আপনার টাকা ফাইন হতে পারে বা আপনার জেল পর্যন্ত হতে পারে যদি আপনি এগুলো না জানেন। প্রথমে একটা স্ক্রিনশট দেখাই। এই স্ক্রিনশটটা একজন ভিউয়ার কমেন্ট করেছে, সেই কমেন্টের স্ক্রিনশট। তিনি জানতে চেয়েছেন তিনি ট্রেডেক্স ব্যবহার করছে এবং ট্রেডেক্স কি সিএফডি? আসলে সিএফডি কিন্তু ইন্ডিয়াতে ইলিগাল, লিগ্যাল নয়। এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতারণা হওয়ার বড় চান্স রয়েছে। দ্বিতীয় হচ্ছে আপনি যদি ধরা পড়ে যান তাহলে কিন্তু আপনার সাজার প্রাবধানও রয়েছে এবং আপনার জরিমানাও হতে পারে। তো সিএফডি নিয়ে আজকে আলোচনা নয়, আজকে আলোচনা হচ্ছে আমরা যে অ্যাপসগুলো ব্যবহার করছি ওই অ্যাপসগুলো ফেক নয় তো, সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। তাই অনুরোধ করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেননা আমরা অনেক সময় প্রলোভিত হয়ে আমরা নকল অ্যাপস ব্যবহার করি এবং একটা ভুল পথে আমরা পরিচালিত হই, যার ফলশ্রুতিতে আমাদের লোকসান হতে পারে এবং আমাদের কারাবাস পর্যন্ত হতে পারে। ফেক জিনিসটা আইডেন্টিফাই আমরা কি করে করব, সে আইডেন্টিফাই করে আপনাদের দেখানো হচ্ছে এই ভিডিওতে। দেখুন সিএফডি মানে কি? সিএফডি হচ্ছে কন্ট্রাক্ট ফর ডিফারেন্স। এ নিয়ে পরে একদিন আলোচনা করা যাবে, সিএফডি নিয়ে বিস্তারিত ভিডিও পরে নিয়ে আসছি। আজকে আমরা জানবো কিভাবে আমরা নকল অ্যাপস থেকে রক্ষা পেতে পারি। দেখুন প্রত্যেক মাসে প্রচুর গ্রেপ্তার হচ্ছে এই নকল অ্যাপস চালানোর জন্য এবং ফাইন্যান্সিয়াল ফ্রডের জন্যে, এবং এই ফ্রডগুলো নকল অ্যাপস করে করা হয়। আপনাকে ফরেক্স ট্রেডিংয়ের প্রলোভন দেওয়া হয়, বড় বড় লাভের প্রলোভন দিয়ে আপনার কাছে টাকা নিয়ে নেওয়া হয় এবং আপনাকে সর্বশান্ত করে দেওয়া হয়। আর এর জন্যেই কিন্তু বারবার ছাপা পড়ে এবং গ্রেপ্তারি হয়। দেখুন দিল্লি এই মে মাসে পাঁচটা গ্রেপ্তারি হয়েছে, বড় বড় গ্রেপ্তারি। প্রথম হচ্ছে দিল্লিতে হয়েছে, এটা কন্টাস আইএস বলে একটা ট্রেডিং অ্যাপস চালিয়ে এরা কিন্তু ফ্রড করছিল, যেটা পরবর্তীকালে আমাদের ভিজিলেন্স ধরে ফেলেছে কন্টাস আইএস দিয়ে। তো এরা কি করতো, এই দেখুন এরা এই যে বিজ্ঞাপন দিয়ে উচ্চ রিটার্নের ফলশ্রুতি দিয়ে বিনিয়োগকারীদের প্রলুব্ধ করতো এবং পরে তাদের অর্থ আত্মসাৎ করতো। দেখুন যখনই আপনাকে বড় লোভ দিচ্ছে তখন বুঝতে পারবেন যে এটা ফেক, কারণ শেয়ার মার্কেটে বা ট্রেডিংয়ে বড় লোভ যেই দেখাচ্ছে সেই কোনো উদ্দেশ্য নিয়ে করছে, সে হয়তো আপনাকে ফ্রড করছে, না হলে তার অ্যাপসটাই ফ্রড। তো সবসময় লক্ষ্য রাখবেন আপনাকে রিটার্নের প্রতিশ্রুতি দিচ্ছে না তো কেউ, যদি দেয় তাহলে সেটা আপনার জন্যে ভালো নয়, তার থেকে বাঁচুন। তারপরে দেখুন গুজরাটে ধরা পড়েছে এই মে মাসেই, গুজরাটে এই যে ট্রেডিং অ্যাপস এবং অন্যান্য বিনিয়োগ প্রতারণা করেছিল। দেখেন ট্রেডিং অ্যাপসের এই যে ফরেক্স ট্রেডিংয়ের অ্যাপ, ঠিক আছে, এই যে ভুয়া। তো এইভাবে কিন্তু প্রত্যেক মাসে আমাদের গ্রেপ্তার হচ্ছে। গুড়গাঁওতে হয়েছে, এরা সাঁইত্রিশ জন গ্রেপ্তার করেছে। এরা কি করতো, ভুয়া অনলাইনের কাজের কথা বলতো এবং ট্রেডিং অ্যাপসও এদের ভিতরে রয়েছে। তারপরে দেখুন কি রয়েছে, তারপরে রয়েছে ইন্দোরে। ইন্দোরে দেখুন ধনলক্ষ্মী সিকিউরিটি বলে একটা ব্রোকারেজ খুলে, ফেক ব্রোকারেজ খুলে এখানে কিন্তু লোকের টাকা তছরূপ করেছে। ভুয়া ডিম্যাট অ্যাকাউন্ট তৈরি করে বিনিয়োগকারীদের মিথ্যা লাভ দেখিয়ে তাদের থেকে অর্থ অর্থ আদায় করত। তো যখনই আপনাকে বড় প্রলোভন দেখাচ্ছে তখন বুঝতে হবে এই প্রলোভনে পা দেওয়া যাবে না, এখানে ফ্রড রয়েছে। তারপরে দেখুন কলকাতায় ধরা পড়েছে। এরা কি বলছে, এরা বলছে আমরা সেবি রেজিস্টার্ড, এরা বলছে আমরা সেবি রেজিস্টার্ড, তো আমাদের থেকে কল নাও, টিপস নাও ইত্যাদি বলে লোককে কিন্তু ফ্রড করেছে। কিন্তু সেবি রেজিস্টার একজন বলল, আমি সঙ্গে সঙ্গে বিশ্বাস করে গেলাম, সেটা কিন্তু ঠিক হবে না। কারণ আপনাকে সেবির ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে গিয়ে আপনার ওই লাইসেন্সের সাথে মিলিয়ে দেখতে হবে। সিমিলার নাম দিয়ে তারা অ্যাপস খোলে এবং তারা লোককে প্রতারিত করে, তো সেটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এইবার দেখুন আমরা দেখব যে আরবিআই, আরবিআই কিন্তু প্রত্যেক বছরে একটা লিস্ট বের করে, যে লিস্টে দেখা যায় এই সমস্ত অ্যাপ ব্যান করা হয়েছে, এই অ্যাপসের থেকে আপনারা বাঁচুন। এখানে চৌত্রিশটা অ্যাপসের লিস্ট দেওয়া হয়েছে। এর ভিতরে এখনো কিন্তু অনেক অ্যাপস লোকে ব্যবহার করছে। কেন ব্যবহার করছে? ইনফ্লুয়েন্সারদের ইনফ্লুয়েন্সে এসে এই কাজগুলো কিন্তু লোকে করছে। এখানে একটা জিনিস আপনারা দেখতে পাবেন, এক্সএনএক্স প্রচুর ব্যবহৃত হয়, প্রচুর ব্যবহৃত হয়, এগুলো কিন্তু ফেক, ঠিক আছে। এরা টাকাটা ওই যে পি টু পি বলে, পেয়ার টু পেয়ার বা পার্সন টু পার্সন ডিপোজিটারে নেয়, নিয়ে তারা এই কাজগুলো করে এবং প্রত্যেক মাসেই এদের যে চেলা চামুন্ডারা রয়েছে তারা কিন্তু ধরা পড়ছে, কিন্তু ধরা পড়লেও এরা কিন্তু করেই যাচ্ছে। তারপরে দেখুন এই যে অলিম্পিক ট্রেড, তারপরে আইকিউ অপশান, এরকম অনেক রয়েছে। এরা লোককে প্রলোভিত করে এগুলো করে। আসলে যারা এই ইনফ্লুয়েন্স করছে এদের প্রচুর কমিশন দিচ্ছে, প্রচুর কমিশন, আপনি ভাবতে পারবেন না কত কমিশন। এবার এরা কি করে, লোককে ওতে এনরোল করিয়ে এরা দেশ থেকে পালিয়ে যায়, এরা সিঙ্গাপুরে গিয়ে বসে যায়। অনেকেই আছে, আমি নাম নিতে পারি অনেকের, কিন্তু এখন নেব না আমি নামগুলো, আপনারা যাচাই করে দেখে নেবেন। যারা ইন্ডিয়াতে ছিল এবং আপনাদের ইনফ্লুয়েন্স করতো, এখন তারা দুবাইতে বসে পড়েছে এবং সেখান থেকে বসে বলছে আমি সেবি রেজিস্টার্ড। আরে বাবা, সেবি রেজিস্টার তো দুবাইতে ভয়তে পালাচ্ছিস কেন, ইন্ডিয়াতে থাক। এরকম অনেক রয়েছে। তো আপনাদের কিন্তু এই অ্যাপস থেকে বাঁচতে হবে।
এই ফেক ট্রেডিং অ্যাপস চেনার উপায় হচ্ছে আপনি দেখে নেবেন যে সেবি রেজিস্টার্ড কি না। এবার সেবি রেজিস্টার্ড দেখার জন্য আপনি সেবির ওয়েবসাইটে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে, যখনই আপনি ট্রেডিং অ্যাপস খুলছেন যেটা রিয়েল, সেটা কি কি করবে, ডিপোজিটারির সঙ্গে কিন্তু ওটাকে লিঙ্ক করবে। আমাদের ভারতবর্ষে দুটো ডিপোজিটারি রয়েছে, একটা হচ্ছে এনএসডিএল, আরেকটা হচ্ছে সিডিএসএল। তো আপনি সবসময় দেখবেন যে এই যে যে দুটো ডিপোজিটারি, এই দুটো ডিপোজিটারির ভিতরে কোনো একটা ডিপোজিটারিতে আপনার অ্যাপস লিঙ্ক রয়েছে। যদি লিঙ্ক না থাকে তাহলে বুঝতে হবে ওটা ফেক। তো আপনি অবশ্যই এই ফেক থেকে বাঁচার চেষ্টা করবেন। এইবার দ্বিতীয় রয়েছে, অনেকে দেখা যায় যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে বা পাঁচ দিনে টাকা ডবল, পঞ্চাশ দিনে টাকা ডবল, তিন মাসে টাকা ডবল। তো এরকম যারা করছে এরা ফ্রড করছে, আপনার এটা বুঝে নিতে হবে। কারণ ট্রেডিং এবং শেয়ার মার্কেটে কোনো রকমের গ্যারান্টি কিছু হয় না। যারাই গ্যারান্টি দিচ্ছে তারা কিন্তু ফ্রড, এদের থেকে বাঁচুন। এরা অ্যাপস দিক বা আপনাকে টিপস দিক, আপনি সেখান থেকে বাঁচার চেষ্টা করবেন। এবার আরেকটা, অ্যাপস যখন আপনি ডাউনলোড করবেন, অ্যাপস যখন আপনি ডাউনলোড করবেন তখন গুগল প্লে স্টোরে গিয়ে রেটিংগুলো চেক করবেন, রেটিং এবং রিভিউগুলো চেক করবেন। এবার রিভিউতে গিয়ে চেক করবেন যে ওই যে রিভিউগুলো দিচ্ছে ওই রিভিউগুলো কি অরিজিনাল না ফেক। যদি রিয়েল হয়, রিয়েল আইডি আর ফেক আইডি আপনি বুঝতে পারবেন। তারপরে কি, সরাসরি ডিপোজিট চাওয়া। অনেক অ্যাপস কি বলে, আপনার সরাসরি টাকা দিন, আমার কাছে টাকা পাঠিয়ে দিন, আমি আপনার অ্যাপসে টাকা দিয়ে দিচ্ছি, আপনি এই নাম্বারে গুগল পে ফোন পে করুন, আমি আপনার টাকা ডিপোজিট করে দিচ্ছি। যদি এরকম করে থাকে তাহলে বুঝতে হবে একদম ফেক, একদম ফেক, সেখান থেকে বাঁচার চেষ্টা করবেন। এইবার অনেক সময় দেখা যায় হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক এখানে অ্যাড দিচ্ছে, আপনাকে প্রলোভিত করছে, আপনাকে লিভারেজের লোভ দিচ্ছে, আপনাকে সহজ আর্নিংয়ের লোভ দিচ্ছে এবং ওই অ্যাপসের লিঙ্ক দিচ্ছে। তো সেখান থেকে দয়া করে কেউ ওই লিঙ্কে কেউ যাবেন না, ওটা একদমই ফ্রড। এবার দেখুন, এই যে যে অ্যাপসগুলো হয় ফ্রড করে, এরা বেশিরভাগই কি করে, ফরেক্সের জন্য বলে আপনাকে ফরেক্স ট্রেডিং করিয়ে দেবে, ফরেক্স ট্রেডিংয়ের অপশান দেবে বা অপশান ট্রেড দেবে। তারপরে এরা কি বলে যে বিদেশি যে স্টক আছে সেই বিদেশি স্টকে আপনি ইনভেস্ট করতে পারেন বা ট্রেড করতে পারেন। আসল কথা হচ্ছে ভারতে থেকে ভারতীয় নাগরিক অন্য দেশের স্টক কিন্তু কিনতে পারে না, এটা কিন্তু একেবারে একেবারেই বেআইনি। তো আপনাকে যখনই বলছে যে আপনি ইউএস স্টক কিনতে পারবেন, আপনি অন্যান্য দেশের স্টক কিনতে পারবেন, তখন বুঝে নেবেন যে এটা সম্পূর্ণ ফেক। এবং যদি বলে যে আপনাকে ফরেক্স ট্রেডিং করাবে, সেটাও ফেক। এবার ব্যাপার হচ্ছে আমরা কি ফরেক্স ট্রেডিং করব না? একদমই কি ইললিগাল ফরেক্স ট্রেডিং করা? দেখুন, ভারতবর্ষে ভারতবর্ষে ফরেক্স ট্রেডিং সম্পূর্ণভাবেই ইললিগাল নয়। মাত্র চারটে পেয়ার আছে, এই চারটে পেয়ারে আপনি কিন্তু ট্রেডিং করতে পারেন। এই ট্রেডিং আপনি কোথায় করতে পারবেন? আপনার যে কোনো রেজিস্টার্ড যে অ্যাপসগুলো রয়েছে, যেরকম ধন রয়েছে, জিরোদা রয়েছে, গ্রো রয়েছে, এখানে কিন্তু আপনারা এই ফরেক্স ট্রেডিংগুলো করতে পারেন। কিন্তু এখানে কিছু লিমিটেশন রয়েছে। লিমিটেশন হচ্ছে আপনি যখন ট্রেড নেবেন তখন আপনাকে কিন্তু পেয়ার আইএনআর রাখতে হবে, আইএনআর পেয়ারে করতে হবে। আপনি ইউএসডি টু দেখা যায় ইউআর করছেন, এটা সম্ভব না। জিবিপি টু ইউএসডি করছেন, এটা করতে পারবেন না। আপনার কি করতে হবে, ইউএসডি টু আইএনআর বা E U R to I N R, G B P I N R, J B P J P Y I N R. তো আপনারা এই যে চারটে পেয়ার রয়েছে, এই চারটে পেয়ারে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এর বেশি পেয়ারে আপনারা কাজ করতে পারবেন না, এটা লিগেল। আর এটা আপনার জিরোদা দিচ্ছে, ধন দিচ্ছে, গ্রো দিচ্ছে বা অন্যান্য যে রেজিস্টার্ড প্ল্যাটফর্ম আছে সেখানে কিন্তু এগুলো দিচ্ছে। আমরা বর্তমানে দেখা যায় ক্রিপ্টোতে ট্রেড করছি। ক্রিপ্টোতে ট্রেডিং করার জন্য অনেকে অপশান দিচ্ছে, সেখানে আপনাকে কি বলছে, পি টু পি ট্রানজ্যাকশন করো। পি টু পি হচ্ছে অনেক সময় বলে পেয়ার টু পেয়ার, এবং যে পার্সন টু পার্সন হয়। এইবার কি ওরা বলবে যে একটা নাম্বার দিয়ে দেবে যে এই নাম্বারে আপনি ফোন পে করে দিন, আপনার যে অ্যাপসে যে আপনার একটা ইউনিক নাম্বার আছে ওই নাম্বারটা ওখানে দিয়ে দিন, আপনার ডিপোজিট করে দেবে। একটা জিনিস আপনি ভাবুন, যদি লিগেল হয় তাহলে এটা ঘুরিয়ে ফিরিয়ে কেন আপনার টাকা ডিপোজিট করবে? যদি লিগেল হয় তাহলে ডাইরেক্ট আপনার ব্যাংক থেকে টাকাটা নেবে, ডাইরেক্ট আপনার থেকে টাকা নেবে, ঘুরিয়ে ফিরিয়ে কেন টাকা নেবে? যারাই ঘুরিয়ে ফিরিয়ে টাকা নিচ্ছে মনে করবেন এরা ফ্রড। এবার ফ্রড হলে কি প্রাবধান আছে, আমাদের কি সমস্যা হতে পারে? প্রথমত হচ্ছে আপনার যদি আপনি টাকা কামিয়ে নেন সেই টাকাটা ব্ল্যাক মানিতে কনভার্ট হয়ে যাবে। যদি আপনি কামিয়ে নেন, দেখা যাচ্ছে এখানে ninety nine point nine percent লোকই ফেলিওর, এখানে খুব কম লোক আছে যারা এখানে প্রফিট করে। এবার আপনি প্রফিট করলেনও, করার পরে ওই টাকাটা কিন্তু আপনার ব্ল্যাক মানি হয়ে যাবে, কারণ ওটা আপনি দেখাতে পারবেন না, আপনি অডিট করতে পারবেন না যে ওই টাকার উৎস কি। আপনি যখন টাকা কামাবেন আপনার উৎস তো দেখাতে হবে, আপনি উৎস দেখাতে পারবেন না। প্রবলেম হচ্ছে এক। আর দ্বিতীয় হচ্ছে এটা মানি লন্ডারিং এর আওতায় পড়ে। আপনি একজনের কাছে টাকা পাঠাচ্ছেন, সেই টাকাটা কিন্তু ঘুরে ফিরে বিদেশে চলে যাচ্ছে, এটাকে মানি লন্ডারিং এর আওতায় পড়ে এবং আপনাকে কিন্তু জেলও যেতে হতে পারে যদি ধরা পড়ে। দ্বিতীয় হচ্ছে আপনাকে যদি ফ্রড করা হয়, কখনো আপনার টাকা ডিপোজিট করলেন, আপনার টাকা আসলো না, আপনি কোথাও এর মানে নালিশ জানাতে পারবেন না, প্রোটেস্ট করতে পারবেন না, নালিশ করতে পারবেন না, আপনি এফআইআর করতে পারবেন না। যদি দেখা যায় আপনি এফআইআর করছেন বা আপনি কেস করছেন, আপনি নিজে ফেসে যাবেন, কারণ আপনি আনঅথরাইজড টাকা লেনদেন করছেন, সেক্ষেত্রে আপনার জেল হতে পারে। এই জেলটা তিন বছরের পর্যন্ত হতে পারে এবং যে টাকার আপনি ট্রানজ্যাকশন করছেন সেই টাকার দুই থেকে তিন গুণ পর্যন্ত আপনার জরিমানা হতে পারে। তাই সাবধান হয়ে যান এবং যে কোনো ভালো ব্রোকার, যেটা রেজিস্টার্ড ব্রোকার, সেই ব্রোকারের থেকেই আপনি ট্রেডিং অ্যাপস নিন এবং সেই অ্যাপসটাকে যাচাই করুন যে এনএসডিএল সিডিএসএল এ লিঙ্ক রয়েছে কিনা, তবেই আপনি সেখানে ট্রেড করুন। আর যদি আপনি ক্রিপ্টোতে ট্রেড করতে চান তাহলে ইন্ডিয়াতে একটা লিগ্যাল প্ল্যাটফর্ম রয়েছে, সেটা হচ্ছে ডেল্টা ইন্ডিয়া এক্সচেঞ্জ। এখানে এটা কিন্তু লিগ্যাল, কারণ এটা আপনি ডাইরেক্ট কিনছেন না, আপনি যেটা কিনছেন এর ডেরিভেটিভ ট্রেড করছেন, অর্থাৎ এর ফিউচার বা অপশানে আপনি ট্রেড করছেন এবং এর ব্রোকারেজও কম রয়েছে। এর যে ফিউচার রয়েছে এই ফিউচারকে বলা হয় পারপিচুয়াল ফিউচার, অর্থাৎ এর কোনো এক্সপায়ারি নেই, আপনি দীর্ঘদিন এটা হোল্ড করতে পারেন এবং এটা লিগ্যাল। আপনি যদি ডেল্টা এক্সচেঞ্জে অ্যাকাউন্ট খুলতে চান, নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে থেকে আপনি রেজিস্টার করতে পারেন। যদি আপনি কমোডিটি, ফরেক্স, indian stock এ ট্রেড করতে চান তাহলে ধন হতে পারে আপনার জন্য একটা ভালো চয়েস। তো ধনের লিঙ্ক নিচে দেওয়া রয়েছে ডিসক্রিপশানে, সেখানে গিয়ে আপনি রেজিস্টার করতে পারেন। যদি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লাগে আর যদি মনে হয় যে এটা আপনাদের উপকার হচ্ছে, তাহলে প্রচুর প্রচুর শেয়ার করুন লোকের মাঝে। এরকম ভিডিও আমি বারবার আনতে থাকবো। আজ আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।